দুর্ঘটনার শিকার হয়ে গুরুতর আহত হয়েছেন ছোট পর্দার অভিনেত্রী shahnaz khushi। বুধবার সকালে ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় আহত হন তিনি। অভিনেত্রীর ছেলে সৌম্যজ্যোতি বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বুধবার সকালে আম্মু রমনা পার্কে হাঁটতে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার সময় বাসার গলিতে একটা অটোরিকশা তাকে ধাক্কা দিলে আম্মু ছিটকে পড়ে যায়। এতে তার চোখের ঠিক ওপরে দুটি স্থানে গুরুতর জখম হয়। এরপর দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। সিটি স্ক্যান সহ বিভিন্ন পরীক্ষা করা হয়েছে। আপাতত ভালো আছেন তিনি। এদিকে কিছুটা সুস্থ হওয়ার পর শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্ঘটনার বিষয়টি জানান shahnaz khushi নিজেই। সেখানে তিনি বলেন, বেশি না, মাত্র দশটা সেলাই পড়েছে। এ আর এমন কি, চোখটা অন্ধ হয় নাই, ব্রেইন হ্যামারেজের মতো শেষ অবস্থা, সেটাই তো অনেক বেশি পাওয়া। এ তেমন কিছু না, চোখের ওপরের সেন্সিটিভ জায়গায় মাত্র দশটা সেলাই লেগেছে। আমি যে প্রাণে বেঁচে আছি এজন্য সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া। তিনি আরো লেখেন, কিচ্ছু চাই না আমি, শুধু যে মা বাবারা ছোট্ট বাচ্চাটার হাত ধরে রাস্তা পার হয়ে স্কুলে আসেন অথবা নানা প্রয়োজনে রাস্তায় যান, তাদের সতর্ক করতে পোস্টটা দিলাম। আমি হয়তো ভেঙে চুরে বেঁচে গেছি, কোনো বাচ্চা এ আঘাত নিতে পারবে না। ব্যাটারি চালিত অসভ্য বর্বর যানবাহনটি এবং তার অসভ্য চালক থেকে সর্বদা সতর্ক থাকবেন। সবশেষে তিনি জানান, জানি না স্বাভাবিক চেহারায় ফিরব কিনা, সেটা যদিও ফিরি, রক্তাক্ত সেই পথে পড়ে থাকা সকলের সকালের ট্রমা অনেককাল ভুলব না। কাতর অবস্থায় বিছানায় পড়ে থেকে বারবার একটা প্রশ্নই মনে আসছে, এই যে যত্রতত্র কুপিয়ে জখম, ট্রেন, বাস, রিকশা কিংবা প্রাইভেট গাড়িতে দিনে রাতে ছিনতাই, কার কাছে চাইবো আমাদের সন্তানদের নিরাপদ পথ চলা?